স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ভারতের ত্রিপুরা রাজ্যের শিল্প কারখানা ও বাসাবাড়ির বর্জ্যে দূষিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন খালের পানি। এই পানি ব্যবহারের কারণে নষ্ট হচ্ছে জমির উর্বরতা। স্থানীয়রা আক্রান্ত হচ্ছেন নানা রোগ ব্যাধিতে।
খাল থেকে ধান খেতে দেয়া হচ্ছে পানি, এতে তৈরি হচ্ছে সাদা ফেনা। স্থানীয়রা জানান, জাগিগঙ্গা ও কালন্দি এই দুই খাল দিয়ে ভারতের ত্রিপুরা থেকে দূষিত পানি প্রবেশ করছে আখাউড়ায়। আর এর উৎস রাজধানী আগরতলার হাসপাতালের বর্জ্য, ডাইং কারখানা, চামড়া কারখানা, মেলামাইন কারখানা সহ অন্যান্য শিল্প প্রতিষ্ঠান ও বাসাবাড়ি।
যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গাজীর গাং, আর ওই যে চেকপোস্ট যে একটা ঢুকছে ওইটা হচ্ছে আপনার কালন্তি। এই দিয়ে প্রচুর ময়লা পানি আসতেছে, যার জন্য আমাদের এলাকার লোকজন অসুস্থ হয়ে পড়তেছে।
ভালো পানি তো আর ফেনা ওঠে না। এই পানিটা মনে করেন আমাদের কৃষি ক্ষেতের জন্য, ধান ধান ক্ষেতের জন্য আমরা এটা ব্যবহার করি।
অতিরিক্ত মশা মাছি আবার জমি জমার মধ্যে পানি দিলে এটা জমি জমা সব বাদ হয়ে যাবে।
ইটিপির মাধ্যমে এই পানি পরিশোধনের বিধান থাকলেও তা মানা হচ্ছে না, সরাসরি ফেলা হচ্ছে খালে।
সবসময় দেখি এই যে ভারতের পানিটা আইতাছে, ময়লা পানি, ড্রেনের পচা গান্দা, এটা বাথরুমের যত ময়লা আবর্জনা,
এগুলো অনেক ক্ষতিকর। এইদিকে আবার পুকুরে ঢুকতেছে, পুকুরে মাছ লালন পালন হইতেছে, এই মাছগুলো আমরা খাইতেছি।
এই বিষাক্ত পানির কারণে বিপদে আছে খাল সংশ্লিষ্ট গ্রামগুলোর হাজার হাজার মানুষ। দেখা দিচ্ছে চর্মরোগ সহ নানা স্বাস্থ্য সমস্যা, পাশাপাশি নষ্ট হচ্ছে জমির উর্বরতা।
কোয়েল মশারি কোন রকমের ইয়ে করে আমরা মশার দম করতে পারি না, এত মশা এই ময়লা পানিটার মধ্যে।
আধা ঘন্টা বৃষ্টি হলে আমাদের বাড়ি ঘর ডুবে থাকা, পানি থাকা এই ময়লা পানিটার কারণে, এটার কারণে।
হাঁস মুরগি পানি খাইলে যে আমাদের হাঁস মুরগি ডিম দিতেছে, হাঁস মুরগি আমরা জবাই করে অনেক সময় খাইতেছি, এগুলো থেকে তো মানে ওরাও বিষ পান করতেছে, আমরাও ওদের থেকে বিষ পান করতেছি, বরঞ্চ ওদের থেকে আমরাও অসুস্থ হইতেছি।
সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানান ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক।
ভারত থেকে বাংলাদেশের হাই কমিশন থেকে সহকারী হাই কমিশনার যে সে ফোন করেছিল, তো এখানে আমাদের এডিসি সাহেবের সাথে কথা হয়েছে। তারা ওখান থেকে অলরেডি মাটি একটু প্রশস্ত করে পানির ফ্লোটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সে সাথে ইটিপি বসানোর চেষ্টা করছে। অলরেডি কার্যক্রম চলমান।
ভারত থেকে আসা দূষিত পানি তিস্তা নদীতেও পড়ছে, ফলে হুমকিতে জীববৈচিত্র্য। দীপ্ত বার্তাকক্ষ।
সাভারের পাকিজা ডাইং কারখানার গুদামের আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিট। সকালে পাকিজা কারখানার গুদাম ঘরে হঠাৎ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। প্রচণ্ড ধোঁয়ার কুণ্ডলী বের হতে থাকলে ফায়ার সার্ভিসে খবর দেয় স্থানীয়রা। পরে সাভার ফায়ার সার্ভিসের তিনটি ও চামড়া শিল্পনগরীর দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে।
গতরাত তিনটায় সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করেছেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। রাজধানীর বারিধারা ডিওএইচএস এ নিজ বাসায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি কথা বলেন। সরকার এটি প্রতিহত করবে উল্লেখ করে সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়ার হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে টহল কার্যক্রম আরও বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। আজ থেকে যাতে কোথাও কোনো অপরাধ না ঘটে তার উদ্যোগ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি এই নির্দেশ কার্যকর করতে না পারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন এবং সোমবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। এ বিষয়টি তার নজরে আনা হলে উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়ে গেলে পদত্যাগের প্রশ্ন ওঠে না। শিক্ষার্থীরা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি।
এই আমার এই পদত্যাগের ব্যাপার আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে সংশয়ের মধ্যেই নতুন করে যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যে কোনো মুহূর্তে গাজায় পুনরায় যুদ্ধ শুরু করতে প্রস্তুত তাদের সামরিক বাহিনী। রোববার এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী এই হুঁশিয়ারি দেন। বলেন, হামাসকে গাজা শাসন করতে দেয়া হবে না। ইসরায়েলি জিম্মির বিনিময়ে ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করার কথা থাকলেও তা করেনি তেল আবিব। বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আর কোনো আলোচনা হবে না বলে জানিয়েছে হামাস। তাদের মুক্ত না করা যুদ্ধবিরতি আলোচনার স্পষ্ট লঙ্ঘন বলে দাবি করেছে সংগঠনটি। এদিকে দুই দশকের বেশি সময় পর প্রথমবার অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
We agreed that the Ayatollahs must not have nuclear weapons. And we also agreed that Iran's aggression in the region has to be rolled.
এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে আজ বাংলাদেশের বাঁচা মরার লড়াই। ম্যাচে না জিতলে কাগজে কলমে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিশ্চিত হয়ে যাবে শান্ত বাহিনীর। তাই মানসিক চাপ সামলে নিজেদের মেলে ধরাটাই বড় পরীক্ষা বলছেন টাইগার কোচ ফিল সিমন্স। প্রতিপক্ষ কিউইরা অবশ্য বেশ সাবধানে বাংলাদেশিদের তরুণ তুর্কিদের নিয়ে। খেলা শুরু হবে বেলা তিনটায়।
টুর্নামেন্টে টিকতে হলে জয়ের বিকল্প নেই, এই সমীকরণ ভালো করেই জানা শান্তদের। তার জন্য দরকার কাজের কাজটা ঠিক মতো করা। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতার পরও একটা ভালো জুটিতে বদলে যায় ম্যাচের প্রেক্ষাপট, যদিও শেষটা বাংলাদেশের পক্ষে ছিল না।
Tournament is not on records. This tournament is about tomorrow.
আমাদের কাজ কি তা আমরা জানি।
We play them tomorrow.
অতীতে এই মাঠে কি Record হয়েছে তা ভাবলে হবে না।
We don't play them on what's past. So we play tomorrow and we play tomorrow and we see what happens then.
আমাদের মনোযোগ নিউজিল্যান্ডের ম্যাচের দিকে। আমরা টুর্নামেন্টে আরও ম্যাচ খেলতে চাই।
একাদশে পরিবর্তন আসছে তা নিশ্চিত। পেসার নাহিদ রানা ফিরছেন, সেক্ষেত্রে কাটার মাস্টার মুস্তাফিজের খেলা অনেকটা অনিশ্চিত, কারণ তিন পেসার খেলানোর অঙ্ক থেকে সরবে না team management.
Again, we have to put in front priorities to win the game. Right? When, when you're in a position to win the game, then you can think about run rate.
মাহমুদুল্লাহকে নিয়ে এখনই সিদ্ধান্ত নেইনি। এখানকার উইকেটে ভালো run হয়, তাই আমাদের game plan এখনই ঠিক করা হয়নি।
But if we win two games, more than likely you're, you're in there.
প্রতিপক্ষ যখন বাংলাদেশ, তখন একটু ভিন্নভাবে চিন্তা করছে নিউজিল্যান্ড, কারণ টুর্নামেন্টে টিকে থাকার মিশনে মরণ কামড় দিবে শান্তরা, তা ভালো করে জানা কিউইদের। বিশেষ করে নাহিদ রানার মতো নতুন গতিদানব নিয়ে আলাদা পরিকল্পনা তাদের।
I think obviously you look at the stats and the communication back to the, the group, um, the guys out there in the middle will have an understanding of how the pitch is playing, um, what they think a good score is, and then and then we'll try to set that up.
বাংলাদেশের এই দলটা সম্পর্কে আমাদের ধারণা আছে। রাওয়ালপিন্ডিতে রান হচ্ছে, সোমবারও তেমনটা হবে আশা করি। অবশ্যই ভালো পরিকল্পনা নিয়েই আমাদের নামতে হবে।
সূর্য ডোবার সাথে সাথে পাকিস্তানে ঠান্ডা শুরু হয়, তাপমাত্রা নেমে যায় পনেরো ডিগ্রি নিচে। তাই পিচ কিউরেটর টম হ্যামিংয়ের পরামর্শ, যে দল আগে বল করবে তার দিকে ম্যাচের মোড় ঘোরার সম্ভাবনা বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের মিশন নিয়ে আসর শুরু করা বাংলাদেশের সামনে এখন টুর্নামেন্টের টিকে থাকাটা কঠিন পরীক্ষা। প্রতিপক্ষ নিউজিল্যান্ড নয়, বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মানসিক প্রস্তুতি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরো তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।